नहीं भैया चलिए ना।
চলো সকলকে গুড আফটারনুন, সকলকে হ্যাপি হোলি। কেমন আছো বলো? দেখো ভাই আমার অবস্থা, কেমন আছো? চিনতে পারছো তো? বলো একবার। ভালো আছি। মাথা মাথা ফেটে যায়নি স্যার? ভালো নয়, মনটা খারাপ কেন? কেন মন খারাপ বলো? দেখো প্রথমত বলে দিই, এই লাইভটা অবশ্যই আমি ডিলিট করে দেবো প্রথমেই, ঠিক আছে? এই লাইভটা ডিলিট করে দেওয়া হবে। আমি তোমাদের সামনে 5 মিনিট এমনি লাইভে আসলাম, এমনি কেমন আছো, কার দিনগুলো কেমন যাচ্ছে সেটা শোনার জন্য। বলো তো কোথায় এটা? কেন স্যাড ভাই? যেদিন ভিতর থেকে কালারফুল হবো সেদিন আপনার কাছে আসবো, ঠিক আছে ভাই? দেখো এই ছোটো ছোটো মোমেন্টগুলোকে একটু এনজয় করতে হবে, আর কিছু না। তোমাদের মতো চিন্তা ভাবনা আমারও ছিল এক সময়, তো একটু এনজয় করা দরকার আছে। এটা কোন জায়গায় বলো দেখি?
100।
দেখো এটা হচ্ছে কল্যাণী, ঠিক আছে? দেখাচ্ছি, এটা হচ্ছে কল্যাণী সেন্ট্রাল পার্ক। তোমরা সবাই বাড়িতে রয়েছো? রং খেলো নি বলো?
সিজিএল মেন্স এক্সাম আর মার্কস 296 হলো। হ্যাঁ কল্যাণী, এটা কল্যাণী সেন্ট্রাল পার্ক। এটা অনেকদিন পরে ভাই এরকম কালারফুল। এই বছর আর হোলি খেলা হবে না, যতদিন কোন WBSA police হবে না। দেখো ভাই, এবারে তোমাদের মানসিকতা, এবারে কথা হচ্ছে ছোট ছোট মোমেন্টগুলোকে এনজয় করতে হবে, তার জন্যই
বাড়া আমার আমি বললাম এই মাঠে।
পার্কটা দেখা। এই পার্কটা দেখেছো অনেকেই, ঠিক আছে, পার্কটা দেখেছো অনেকেই। চলো ভাই, সকলকে হ্যাপি হোলি। আজকে কোনো ক্লাস ট্লাস হবে না তোমাদের, কালকে থেকে সমস্ত কিছু হবে। স্যার তাণ্ডব ব্যাচটা কি একদম math না পারা? তাণ্ডব ব্যাচটা পুরো ফাউন্ডেশন ব্যাচ, যারা ভর্তি হয়নি অবশ্যই ভর্তি হয়ে নিও আজকের মধ্যে, নাহলে কালকের পর থেকে কিন্তু আর হবে না।
পরিবারের সবাই ছাড়ে।
স্যার আপনি পরীদের মাঝে কি করছেন? সেটাই তো ভাই, আমাকে নিয়ে এসছে পরীরা। চলো টাটা ভাই। সেই একজন স্যার বলছে পার্কে পরি দেখান, মানে লেভেলের তোমরা ভাই সত্যি, তোমরা নাকি আবার দুঃখে আছো, বলছে পার্কে পরি দেখান। ভাই পরি পার্কে কি করে থাকবে? স্যাবলামর মানে সত্যি তোমাদের আর হবে না, তোমাদের আর দুঃখ নাকি দুঃখ জীবনে, পরি দেখবে আবার। চলো টাটা সবাই, আজকে কোনো ক্লাস হবে না, ঠিক আছে? তাণ্ডব ব্যাচে ভর্তি হয়নি, আজকের মধ্যে ভর্তি হয়ে নিও, ওটা কিন্তু কালকের পরে 499 হয়ে যাবে, ঠিক আছে? চলো টাটা।